ছাত্র জনতার সম্মিলিত আন্দোলনের মাধ্যমে আমরা পেয়েছি নতুন এক বাংলাদেশ, যে বাংলাদেশে পূরণ হয়েছে একটি মাস। এই আন্দোলনে সত্যিকার অর্থেই নানান পেশার নানান শ্রেণীর মানুষের যোগদান রয়েছে। ঐতিহাসিক এই অভ্যুত্থানের মানুষরা তাদের নিজেদের দায়িত্ব থেকে যা করেছেন দেশের জন্য, সেসব কথা জানতে এবং জানাতে চ্যানেল আইয়ের এই আয়োজন ডেডলাইন ৩৬শে জুলাই। সঙ্গে আছি আমি নুসরাত জাহান জেরিন। নতুন বাংলাদেশের পথ চলায় বাংলাদেশ মুখোমুখি হয় স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার। এই দুর্যোগ পরিস্থিতি মোকাবিলায় আবারও এক হয় ছাত্র জনতা। প্রিয় দর্শক, আমরা জানব তাদের কথা যারা জীবনের ঝুঁকি নিয়ে বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, করেছেন তাদের সাহায্য। শুনব তাদের গল্প এবং বানভাসী মানুষের গল্প।
বাংলাদেশের ইতিহাসে বহুবারই ভয়াবহ বন্যা হয়েছে। তবে অন্যান্য বন্যার চেয়ে এবারের বন্যার পার্থক্য ছিল এত দ্রুত কখনোই পানি বৃদ্ধি পায়নি, যার ফলে প্রস্তুতিরও সময় পায়নি বন্যা কবলিত এলাকার মানুষ এবং কর্তৃপক্ষ। অতি দ্রুত পানি চলে আসায় ভয়াবহ বিপদে পড়েন লাখ লাখ মানুষ। ক্ষতিগ্রস্ত হয় আবাসস্থল, গবাদি পশু এবং ফসলের ক্ষেত। শুরুতেই সকল প্রকার যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে বন্যা কবলিত এলাকা। নিরাপদ আশ্রয়ে ছুটে যান লাখ লাখ মানুষ, আটকেও পড়েন অসংখ্য মানুষ। সংকট হয় খাবার, খাবার পানি, শুকনো কাপড় এবং বন্যার মতো দুর্যোগে উদ্ধার অভিযানে ব্যবহার করা যানবাহন ও জীবন রক্ষাকারী সরঞ্জামের। এমন যখন ভয়াবহ পরিস্থিতি, তখন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে আহ্বান জানান ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ এনে দেওয়া নেতৃত্ব। তাদের আহ্বানে সাড়া দেয় পুরো বাংলাদেশ।
একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলে বন্যার্তদের সহায়তার জন্য কর্মসূচি, যেখানে সব শ্রেণী পেশার মানুষ তাদের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেন। অন্যদিকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ খাবার এবং উদ্ধার সরঞ্জাম নিয়ে ছুটে চলেন বন্যার্তদের পাশে দাঁড়াতে। সরকারের সাথে দেশের মানুষের বিপদে এগিয়ে আসে সশস্ত্র বাহিনী। তারা যেমন হেলিকপ্টার সহ বিভিন্নভাবে দুর্গম এলাকায় উদ্ধার অভিযান চালায়, তেমনি ওইসব দুর্গম এলাকায় প্যারাসুটের মাধ্যমে ফেলা হয় খাবার এবং বিশুদ্ধ পানি। এবারের বন্যা দুর্যোগের যেমন ভয়ঙ্কর রূপ দেখিয়েছে, তেমনিভাবে দেশের মানুষ এ দুর্যোগ মোকাবেলার জন্য ঐক্যবদ্ধ হয়ে দেখিয়েছেন নতুন বাংলাদেশ যে কোনো সমস্যা মোকাবেলাতেই প্রস্তুত।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ডেডলাইন ৩৬ জুলাই স্টুডিওতে আছেন তানজিবা নওরিন, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, এবং মোহাম্মদ মোনাম শাহরিয়ার, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি। আপনারা দুজনেই ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ পরিচিত মুখ। আমি যতটুকু জানি যে আপনি গুলি খেয়েছেন এবং আপনি টিয়ার শেল খেয়েছেন, এবং হলো যে এই যে গণ অভ্যুত্থানের পরবর্তীকালীন সময় আমরা তো একটা দুর্যোগের মাঝখান দিয়ে গিয়েছি, গণ অভ্যুত্থানটাই আসলে একটা বাধা এবং দুর্যোগ যেটাই বলি না কেন আমরা, এবং একই সঙ্গে বিপ্লবও বটে।
জি।
তবে এর পরবর্তী সময়কালীনে যে দেশ এত বড় একটা বন্যার সম্মুখীন হলো এবং সেটা মোকাবিলায় আসলে কীভাবে কি প্ল্যান করলেন, যে কিভাবে সিদ্ধান্ত নিলেন যে আপনারা ওইখানে যাবেন, কিভাবে হেল্প করবেন?
আসলে প্রথমে যখন আমাদের কাছে বন্যার নিউজগুলো আসতে থাকলো, সো আমরা বেসিক্যালি যেই সাধারণ শিক্ষার্থীরা ছিলাম, আমাদের একটা টিম কাজ করছিল। সো সবাই মিলে আমরা খুব চটজলদি একটা সিদ্ধান্ত নিলাম যে আমাদের আসলে কিছু করা দরকার। মানুষরা যেই অবস্থায় আছে তাদের পাশে দাঁড়ানোটা মানে আমাদের কাছে ইমিডিয়েট প্রায়োরিটি হয়ে গেল। সো আমার যতটুকু মনে পড়ে আমরা জাস্ট ৩-৪ ঘন্টার একটা মিটিংয়ে সিদ্ধান্ত নিয়ে নিই যে আমরা আগামীকাল রাতে রওনা দিচ্ছি।
তখন আমাদের অবশ্যই একটা কোয়েশ্চেন মাথায় অবশ্যই ছিল যে আমাদের কি রেস্কিউ করতে যেই প্রোটেকশন বা যেরকম ট্রেনিং লাগে বা আমাদের ওই সব বন্যা কবলিত এলাকায় যেতে যেমন ট্রেনিংগুলো লাগে, ওগুলোর জন্য কি আমরা ফিট বা ওইখানে গিয়ে কাজ করার জন্য কি আমরা ফিট। তো আমরা এইসব সব কিছু চিন্তা করে আমরা হলাম যে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের স্কাউটের কিছু টিম ছিল যারা হলো যে ট্রেন্ড এসব ক্ষেত্রে, তাদের নিয়ে আমরা একটা টিম বানিয়ে আমরা হলাম যে 3-4 ঘন্টার ভিতরে একটা ডিসিশনে এসে আমরা ফান্ড তুলে আমাদের ব্যক্তিগত বাসা থেকে যেভাবে পেরেছি, যে যেখান থেকে পেরেছি আমরা সবাই একসাথে এসে এই উদ্যোগটা নিয়েছিলাম।
তো ওখানে গেলেন যে আপনারা কিভাবে গেলেন? মানে তখন তো হলো যে আমরা জানতে পেরেছি বিভিন্ন জায়গা হলো যে রোডগুলো ব্লক বা কোথাও না কোথাও কোনো না কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন, যে কি আরও কি কি বাধা এসেছিল আসলে ওইখানে পৌঁছাতে এবং ওদেরকে হলো যে হেল্প করার সময়?
প্রথম যে বাধাটা এসেছিল আর কি, আমরা যাওয়ার সময় পুরোটা রাস্তা জ্যাম ছিল। সো আমরা যেটা করতেছিলাম যে ওখানে লোকালদের সাথে কন্ট্যাক্ট করতেছিলাম। তো ওরা জানে আসলে যে বাইপাস রুটগুলো কোথায় আছে। সো আমরা বাইপাস রুট, এবং আমার যতটুকু মনে পড়ে প্রথমবার যাওয়ার ক্ষেত্রে আমরা 7 বার রুট চেঞ্জ করেছি এবং অষ্টমবারে যেয়ে আমরা পৌঁছিয়েছি। সো এটা হচ্ছে খুবই চ্যালেঞ্জ ছিল, কারণ আমাদের হচ্ছে 15 জনের একটা রেস্কিউ টিম ছিল। সো আমরা সবাই চাচ্ছিলাম যে যত জলদি আমাদের রেস্কিউ টিম ওখানে পৌঁছাতে পারবে, মানুষের সাহায্যটা তত বেশি হবে।
কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, পৌঁছে যাওয়ার পরে যেখানে কিনা বানভাসী মানুষের নিজেদেরই থাকা খাওয়ার ভীষণ বিড়ম্বনা, সেই জায়গাতে আসলে কি কি ধরনের সমস্যা ফেস করেছেন, বা থাকার সময় কি কি ধরনের মনে হয়েছিল যে ইস এটা যদি নিয়ে আসতাম বা এটা যদি করে আসতাম, মানে এই ধরনের কি অনুভূতি হয়েছিল বা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
জি। আমরা যেদিন প্রথম গিয়েছিলাম আমরা আখাউড়া গিয়েছিলাম। প্রথম যে ক্যাম্পেইনটা আমরা করেছিলাম সেটা আখাউড়াতে, ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু পথে যাওয়ার সময় ওখানে গিয়ে অলরেডি ওইখানে পানি, এত পানি, মানুষের নিজেরই থাকার জায়গা নেই। আমাদের ট্রাকে আমরা বসে ওইখানে বসে যা আমাদের ছিল শুকনা খাবার, আমাদের তখন মনে হয়েছে এখানে খাবার কোথায় খুঁজবো আমরা, মানুষের খাবার নিয়ে এসেছি আমরা অল্প, মানে আমাদের যা পেরেছি আমরা সব কিছু নিয়ে বের হয়েছি। সো ওইখানে যেটা মনে হয়েছে যে আমাদের অনেক কিছু মনে হয়েছে যে আমি এটা নিয়ে আসতে পারতাম, ওটা নিয়ে আসতে পারতাম, কিন্তু সময়টা আসলে ওরকম না যে আমি অনেক কিছু ভেবে চিন্তে ওখানে যেতে পারবো। আমাদের যাই যেখানে ছিলাম আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে আমাদের থাকার যে ব্যাপারটা, আমরা থাকার কোনো জায়গা আসলে পাইনি। আমরা ওইখানে গিয়েছি, আমরা ত্রাণটা দিয়েছি এবং ওই দিন রাতে আবার আমরা ট্রাকে করে ফেরত এসেছি। আমাদের ট্রাকে করে যাওয়া আসা, যেভাবে আমরা ত্রাণের সাথে ট্রাক, আমরা আলাদাভাবে যাইনি, আমরা ত্রাণের সাথে ট্রাকে করে গিয়েছি ওইখানে।
আপনাদের সঙ্গে বাই the way আপনাদের সঙ্গে কতজন হলো যে নারী শিক্ষার্থী ছিলেন?
আমাদের সাথে প্রথম দিন 3 জন ছিল, তারপরে 4 জন, তারপরের দিন থেকে 4 জন ছিল।
আচ্ছা, এবং হলো যে আপনারা যাওয়ার সময় কি হলো যে তাদের সেফটির ব্যাপারে আপনাদের মাথায় ব্যাপারটা এসেছিল যে তাদের সেফটির কথা ভাবা উচিত, আপনারা যেহেতু 3-4 ঘন্টার সিদ্ধান্তে আপনারা আসলে গিয়েছিলেন?
আসলে যখন আমরা প্ল্যানিংটা করছিলাম, অবশ্যই আমাদের যে টিমটা মুভ করছে তাদের সেফটি ইনশিওর করাটাও আমাদেরই দায়িত্ব। সো আমরা প্রথম পর্যায়ে এভাবে ডিসিশন নিয়েছিলাম যে রেস্কিউ টিম যেটা হবে সেটাতে হচ্ছে আমাদের স্কাউটের ট্রেন ভলেন্টিয়ার যারা, শুধুমাত্র তারাই যাবে এবং বাকি যে পুরো টিমটা তারা হচ্ছে ট্রাকে অবস্থান করবে অথবা আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করবে। আপনি হয়তো জানেন যে আশ্রয় কেন্দ্রগুলোর অবস্থাও খারাপ ছিল এবং তখন হচ্ছে মানুষ ওখানে রেস্কিউ হয়ে আসছিল। সো তাদেরকে মেন্টাল ট্রমা থেকে বের করা, কারণ তারা এক একজন ঘরবাড়ি ছেড়ে আসছিল এবং তারা যেন ফ্যাসিলিটিগুলো পায় যেগুলো আমরা নিয়ে যাচ্ছি সাথে করে, সেই জিনিসগুলো যেন তারা অ্যাভেল করতে পারে, সেই জন্য আমাদের একটা টিম সর্বদা আশ্রয়কেন্দ্রে ছিল। এবং আমরা ওখানে যেটা করেছি, মেয়েদের টিমটাকে আমরা আশ্রয়কেন্দ্রে রেখে দিয়েছিলাম যেন তারা এই জিনিসগুলো ম্যানেজ করতে পারে।
কয়দিন ধরে সোশ্যাল মিডিয়ায় আমি খুব আলোড়ন দেখলাম যে কিছু কিছু যারা হলো যে ত্রাণ শব্দটা মানে সাহায্যের হাত যাদেরকে আপনারা বাড়িয়ে দিয়েছেন, হ্যাঁ উপহার সামগ্রী যেটা আপনি বলছেন, উপহার সামগ্রী বা দিয়েছেন আপনারা বা পাশে দাঁড়িয়েছেন জনগণ হয়ে জনগণের, তাদেরকে যখন আপনারা উপহার বা উপঢৌকনগুলো দিচ্ছিলেন তখন তাদের ছবিগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেরিয়েছে।
আমরা আসলে উপহার সামগ্রী বলি।
অনেকের হয়তো আপনারা করেছেন কিনা আমি জানি না, অনেকের ঘুরে বেরিয়েছে এবং তারা এই ব্যাপারে যথেষ্ট পরিমাণে হলো যে শাই ছিলেন, লজ্জিতও ছিলেন কোনো কারণে। এখন হলো তাদের ছবিগুলো হঠাৎ করে সাহায্য মানে গ্রহীতা বা গ্রাহক হিসেবে যখন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায় তখন তাদের যে অনুভূতিটা, এই ব্যাপারে আপনারা কি বলতে চাচ্ছেন? আর এবং যদি হয়ে থাকে আপনারা কি এ ধরনের কোনো সেলফি অথবা এ ধরনের কোনো ছবি তুলেছেন কিনা?
আমি দুঃখিত আপনাকে জানানোর জন্য, আমাদের এমন কোনো সেলফি নেই বা আমাদের এমন কোনো ছবি নেই যেখানে আমরা উপহার সামগ্রী দিচ্ছি এবং তার ছবি তুলছি। কারণ আমাদের টিমের কাছে পুরোটাই ছিল আমাদের দায়বদ্ধতা থেকে আমাদের কাছে মনে হয়েছে এটা দেশের মানুষের অধিকার, দেশের মানুষ যখন এত বড় একটা বিপদে আছে, দেশের মানুষের কাছ থেকে দেশের মানুষের সাহায্যটা তাদের অধিকার। এটা আমরা কাউকে উপকার করছি না, আমরা কাউকে কিছু করছি না, আমরা কোনো মহৎ কাজ করছি না এখানে, এটা আমাদের অধিকারের জায়গা, ওনাদের এটা অধিকারের জায়গা এবং আমাদের দায়িত্ববোধের জায়গা। এবং যারা ছবি তুলছে বা যারা সেলফি তুলছে তাদের একটা বিষয়, এটা ইমপ্যাথির একটা বিষয় আছে। আমাদের দেশে এই এরকম একটা আমাদের যেই নতুন একটা সোশ্যাল মিডিয়ার যে একটা যুগ চলছে, এখানে আমরা সবাই চাই যে আমাদের একটা ফুল স্টেপ থাকুক, সব কিছু আমরা যা করেছি তার জন্য সবাই দেখতে পারে আমরা কি করছি। সেই কারণে হলো যে সবাই ছবি তুলতে পছন্দ করে, সেলফি তুলতে পছন্দ করে, কিন্তু এই জায়গাটাতে যে একটা মোরাল একটা গ্রাউন্ড আছে, এটা অনেকের মানে এই ব্যাপারটা মাথায় নেই। সেই জায়গা থেকে অনেকে এটা না বুঝেই করছে, কেউ যে কাউকে ছোট দেখানোর জন্য করছে এটা কিন্তু এমন না। এই ব্যাপারটা পুরোটাই বোঝা না বোঝার ব্যাপার যে কোথায় আমাদের ইমপ্যাথেটিক্যালি এটাকে হ্যান্ডেল করা উচিত, এখানে ছবি তোলা উচিত না, আর কোথায় হলো যে কোথায় সেলফি তোলা উচিত, কোথায় সেলফি তোলা উচিত না। আমরা মনে করি ছবিটা তুলেছি, আমি আমার ফুল স্টেপটা রেখে গেছি, এটাই আমি সামাজিক মাধ্যমে জানাচ্ছি যে আমি করছি।
আচ্ছা, আমাদের আপনার বক্তব্য অনুযায়ী আমাদেরকে আরেকটু এমপ্যাথেটিক হতে হবে, আমাদেরকে একটু সেন্সিটিভ হতে হবে।
আমি একটু অ্যাড করতে যাচ্ছিলাম আসলে বিষয়টা, তরি যেটা বললেন, আমাদের এই বিষয়টা হচ্ছে আসলে আমি প্রথমত এই কাজটাকে নিরুৎসাহিত করি, পাশাপাশি আমি বলবো যে আমরা কাজের ছবিগুলোকে শুধু আপলোড করি, কেননা কারণ হচ্ছে আমরা পার্সোনাল ফান্ডিংগুলো নিচ্ছি। সো যারা আসলে আমাদেরকে টাকাগুলো দিচ্ছে তাদেরও জানার প্রয়োজন আছে যে আমরা কি কাজটা করছি। সো সেটা জানানোর জন্য কিন্তু আমরা শুধু কাজের ছবিগুলো দিতে পারি। আমরা যাকে দিচ্ছি উপহার সামগ্রী তার ছবিটা না নিলাম, শুধু উপহার সামগ্রী দেওয়ার যে বিষয়টা যে আমরা নিয়ে যাচ্ছি বা ট্রান্সফার করছি, এই জিনিসগুলোর ছবি যদি আপলোড করি, এর মাধ্যমে আমি মনে করি যে উৎসাহিত হবে, পাশাপাশি যারা আমাদেরকে আসলে ডোনেটগুলো করছে তাদেরও একটা আস্থার জায়গা তৈরি হবে। একটা ছোট্ট গল্প শেয়ার করতে যাচ্ছিলাম, যেমন হচ্ছে আমরা যখন প্রথমবার ত্রাণ নিয়ে যাই, আমরা আখাউড়ার একটা পরিবার পেয়েছিলাম যার বাসায় হচ্ছে ত্রাণ পৌঁছানোর পরে তিনি আমাদেরকে 10,000 টাকা দিয়েছেন। সো তার 10,000 টাকা দেওয়ার ফিলোসফিটা এরকম ছিল, সে আমাদেরকে বলছিলেন আমি প্রতিবার আসলে ত্রাণ দিই, কিন্তু এখন আমার এমন অবস্থা, তার বাড়িটা তিনতলা কিন্তু একতলা পর্যন্ত পুরোটাই পানি। সো তার বিষয়টা এরকম ছিল, আমি প্রতিবারই ত্রাণ দিই বা মানুষকে উপহার সামগ্রী দিই, আমরা ত্রাণ শব্দটা অ্যাভয়েড করছি, যে উপহার সামগ্রী দিই, কিন্তু এইবার যেটা সমস্যা হয়েছে আমার বাড়ির চারপাশে নদীর মতো অবস্থা হয়ে গিয়েছে, আমি নিজে বাসা থেকে বের হতে পারছি না। সো সে আমাকে বলছে, বাবা এটা আমার মানে তোমাকে দেওয়া টাকা, তুমি যখন এর পরের বার ঢাকায় যাবে তুমি এই টাকা দিয়ে ত্রাণ কিনে আরও কিছু মানুষকে সাহায্য করো, এটা আমার তোমার কাছে অনুরোধ রইল।
সেখানে হয়েছিল কি, এমনও হয়েছে যে আমরা ওখানে গিয়েছি, মানুষ এতটা খুশি হয়েছে যে তারা আমাদেরকে ডেকে ডেকে তাদের সাথে ছবি তুলছিল, আমরা ছবি তুলছিলাম না। যে আপনারা আমাকে একজন মামা এরকম বলছে যে তুমি আমার মা, তুমি এত দূর থেকে এসেছো, আমাদেরকে দেখে আমরা যদি হতাম আমরা কখনো যেতাম না, তোমরা এত দূর থেকে এসেছো, তুমি আমার বাসায় পা দিয়ে যাবা, তুমি আমাকে কিছু দেওয়া লাগবে না, তোমার বাসায় পা দিয়ে যাবা। এবং সে আমাদেরকে ডেকে সে তার বাসায় ছবি তুলেছে। মানে মানুষ এই জিনিসটাও মানে মানুষের যে কাছ থেকে যে ভালোবাসাটা পাওয়া, এই কাজের মাধ্যমে আমরা সবাই এটা মানে অনেক কাছ থেকে অনুভব করেছি।
প্রিয় দর্শক, শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীরাই নয়, সমাজের নানান পেশার নানান শ্রেণীর নানান স্তরের মানুষরা ঝাঁপিয়ে পড়েছেন গণঅভ্যুত্থান পরবর্তীকালীন এই দুর্যোগ মোকাবিলায়। চলুন দেখে আসি তাদের কার্যক্রম।
আমি ফেনীতে যাওয়ার পরে একদম দুর্গম অঞ্চল যেগুলো ফেনীর ওইসব অঞ্চলে গেছি এবং যখন আমরা ওই দুর্গম অঞ্চলে আশ্রয়ণ কেন্দ্রগুলোতে গেলাম তখন মানে আমার গলা পর্যন্ত পানি। আমরা প্রায় 12 কিলোমিটার হেঁটে সে দুর্গম অঞ্চলে পৌঁছে গেছি। তখনই মানুষ খাবার পায়নি। আমরা তখনই ফেসবুকের মাধ্যমে একটা এই ফান্ড রাইজিংয়ের ব্যবস্থা করলাম। তখনই আমাদের এই যারা ফেসবুকে আছে, যারা আমাদের ফেসবুক পোস্টগুলো দেখেন, তারাই সাথে সাথে সাড়া দিয়েছেন এবং দ্বীপ অঞ্চলের প্রায় অনেকগুলো সংগঠন এগিয়ে এসেছে এবং আমাদের মতো সারা বাংলাদেশ থেকেও অনেকগুলো সংগঠন এগিয়ে এসে প্রায় কোটি কোটি টাকার ত্রাণ নিয়ে এসেছেন এবং আমরা তাদেরকেও সহযোগিতা করেছি। পাশাপাশি আমরা উদ্ধার কাজেও এগিয়ে এসেছি। আমরা বোট নিয়ে গেছি, যে ওই যে ট্রলার বলে, যে ট্রলারগুলো নিয়ে গেছি, নিয়ে গিয়ে দুর্গম অঞ্চলে গিয়ে বিশেষ করে বৃদ্ধ এবং বাচ্চাদেরকে আমরা উদ্ধার করতে চেষ্টা করেছি। উদ্ধার করার পরে আমরা তাদেরকে আবার মেডিকেলে ভর্তি করেছি এবং শিশুদেরকে এবং বৃদ্ধদেরকেও চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি। এবং এই কাজগুলো করতে গিয়ে আমাদের যে সমস্যাগুলো পড়তে হয়েছে সেটা হচ্ছে খাবারগুলা সঠিকভাবে আমরা তো অনেক কিছু চিনি না, ফেনীতে যে আমরা নতুন, কিছু এলাকায় পৌঁছাতে পারছি, কিছু এলাকায় পৌঁছাতে পারিনি। অনেকে আছে দুদিন না খেয়েও ছিল, অনেকে আছে খেয়ে বেশি পাইছে। তো এরপরে প্রশাসন, সেনাবাহিনী এবং নৌবাহিনী ওরাও হেলিকপ্টারের মাধ্যমে 10টা হেলিকপ্টার দিয়ে খাবারগুলা বিভিন্ন আশ্রয়ণ কেন্দ্রে পৌঁছে দিয়েছে। এবং আমি সব থেকে খারাপ অবস্থা দেখেছি, আমরা অনেকগুলা বাচ্চা যেগুলো আশ্রয়ণ কেন্দ্র থেকে বাসায় বা বাসা থেকে আশ্রয়ণ কেন্দ্রে পৌঁছানোর পথে ওরা ভেসে গেছে এবং মৃত বাচ্চাগুলা ভেসে গেছে। এগুলো আমরা সরাসরি দেখেছি যে ভেসে যাচ্ছে, কিন্তু এখানে ওই যে মানে একটা বাচ্চাদেরকে নিয়ে কবর দেওয়ার যে ওই ব্যবস্থা ওখানে তখন ছিল না। এখন যে সমস্যাটা ফেনীর মানুষ পড়েছে সেটা হচ্ছে তাদের ঘর বাড়ি নেই। ফেনীর বন্যার যে পানির স্রোতের সাথে তাদের ঘরবাড়ির আসবাবপত্র সহ যা কিছু আছে সব কিছু এবং পানির সাথে স্রোতে ভেসে গেছে। এখন প্রয়োজন আমাদের সেই একটা ঘরের ইয়ে আমাদের কাছে কিছু ফান্ড আছে, আমরা 4-5টা ঘর দিতে পারবো এবং আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।
দর্শক, চলুন আমরা ফিরে যাই তানজিবা নওরিন এবং মোহাম্মদ মোনাম শাহরিয়ারের কাছে। এই দুর্যোগ তো আসলে প্রাথমিকভাবে হলো যে সরকার বা হলো যে দুর্যোগ মোকাবিলা আমাদের যেই সিস্টেমেটিকভাবে যেই ত্রাণ বলি আমরা, সাহায্য বলি বা এটা পুনর্বাসন পরিকল্পনা যে ব্যাপারটা থাকে আসলে, এটা তো আসলে প্রথমত সিস্টেম থেকে আসার কথা, সরকার থেকে আসার কথা, রাষ্ট্র যারা হলো যে ভুক্তভোগী তাদেরকে সাহায্য করার কথা। এটা কি হলো যে নতুন সরকারের সবার আগে করা উচিত ছিল কিনা, এবং হলো যে ছাত্র জনতার যেই একাত্মতা এবং তারা এই যে বন্যার পরিস্থিতি নিজেরা মোকাবিলা করছেন, এটা তাদের মানবিকতা, এটা আপনি যেটা বললেন অধিকার ভাবেন আপনি জনতার যে তারা ভুক্তভোগী, এটা হলো যে দেশের মানুষ হিসেবে এটা তাদের অধিকার এবং আপনাদের দায়িত্ব। এটার বাইরে যদি আমরা একটু সিস্টেমেটিক আলাপে যাই, সে আলাপ থেকে আপনাদের মনে হয় না যে এটা প্রথমে আসলে রাষ্ট্রের এই হাতটি বাড়িয়ে দেওয়ার কথা ওনাদের দিকে?
দেখেন, আমি আসলে মনে করি না, কারণ হচ্ছে আমরা যদি দেখি এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সে ছাত্র জনতার সরকার, এবং আপনি যদি দেখেন প্রথমেই একদম বন্যা হওয়ার শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই সবার প্রথম আমাদেরকে আহ্বান করা হয়েছিল যে আমরা যারা ছাত্ররা আছি যে যেখান থেকে পারি বন্যার্তদের সাহায্যে সবার প্রথমে যেন ছুটে যায়। এবং আমরা কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটি বলেন, প্রত্যেকটা স্কুল কলেজ বা যারাই আছে ছাত্র জনতা সবাই মিলে কিন্তু আমরা ওই ডাকে সাড়া দিয়েই সবার প্রথম নেমে পড়ি। এবং পর্যায়ক্রমে সরকারও বিভিন্ন উদ্যোগ নেয়, যেই উদ্যোগগুলোর সাথে আমরা একত্রতা প্রকাশ করে বিভিন্ন মাধ্যমে কাজ করেছি। আমরা যেমন নিজেরা ত্রাণ নিয়ে গেছি, পাশাপাশি হচ্ছে ত্রাণগুলো ইউএনও, ডিসি ওনাদের সাথে কথা বলে ওনাদের অফিস পর্যন্ত পৌঁছে দিয়েছি। কারণ আসলে আমরা যতটা কাজ করি তাদের কাছে তাদের এলাকার অ্যাকচুয়াল ওভারভিউটা আছে, সো তারা ওই জিনিসগুলো জানে। সো আমরা কিন্তু দুইভাবেই কাজ করেছি। আসলে আপনি কখনোই কাজটাকে একভাবে ডিফাইন করতে পারবেন না, কারণ হচ্ছে যখন এত একটা বৃহৎ স্কেলে মানুষ ভুক্তভোগী, তখন আসলে একটা সিস্টেমে সাহায্যের জন্য যদি আপনি বসে থাকেন তাহলে মানুষের কাছে সাহায্য পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে। সো আমরা বারংবার মনে করেছি আসলে এই মুমেন্টে মানুষের পাশে দাঁড়ানোটা খুব জরুরি। সেটা সরকার কখন স্টেপ নিবে বা অন্য কেউ কখন স্টেপ নিবে এই আশায় আসলে আমরা দাঁড়িয়ে থাকিনি।
নিশ্চয়ই আপনাদের পরিবারও আপনাদের নিয়ে প্রাউড, এবং আপনাদের পরিবারের এই ক্ষেত্রে ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে এখনকার এই দুর্যোগ মোকাবিলার এই পরিস্থিতিতে পরিবারের সাপোর্ট কীরকমভাবে পেয়েছেন আপনারা?
পরিবারের সাপোর্ট, আমরা সত্যি কথা বলতে আমাদের পরিবারের সাপোর্ট না থাকলে আমরা এত দূর আগাতেই পারতাম না কখনোই। আমাদের দুজনের পরিবার থেকে আমরা ইনাফ পরিমাণ সাপোর্ট পেয়েছি, রিসোর্স বলেন যাই বলেন না কেন, আমরা যে ত্রাণটা আমাদের ব্যক্তি উদ্যোগে প্রথম যেই আমরা উপহার সামগ্রী নিয়ে গেছি সবটা আমাদের ব্যক্তি উদ্যোগে, আমাদের ফ্যামিলির ভিতর থেকে। সো আমাদের যত রিলেটিভস আছে আমাদের বাসায়, যত মানে আমাদের বাবা মা সবাই মিলে আমাদের এই টাকাটা রিলেটিভসদেরকে কল করে বা হোক মানে আমাদের যত মানে আত্মীয় স্বজন আছে সবাইকে কল করে এই টাকাটা তুলে আমাদের হাতে দিয়েছেন, আমাদের বিশ্বাস করেছেন এবং আমাদেরকে বিভিন্নভাবে, যেমন আমি আমার বিল্ডিংয়ে পুরো বিল্ডিংয়ে টাকা গিয়েছি, ওনারা সবাই হলো যে আমাকে টাকাটা দিয়েছেন। তারপর হলো যে আমাদের ফ্যামিলি থেকে, আমাদের ওর বাসা থেকে হলো যে ওর বাসা, আমাদের আরও আমাদের টিম মেম্বার আছে, আমাদের পুরাটাই আমাদের 5-6 জনের পুরা মানে ফান্ডিংটা ছিল।
একটা ছোট্ট গল্প আমি Share করতে যাচ্ছিলাম। আসলে আমি একজন স্টুডেন্ট পড়াই। সো বেসিক্যালি লাস্ট আন্দোলন বা এই রিলেটেড কাজের জন্য আমি হচ্ছে ছাত্রর বাসায় নিয়মিত যেতে পারছিলাম না একজন শিক্ষক হিসাবে, যদিও আমি লজ্জিত। কিন্তু সে আমাকে কল করছিল যে আমি তার ফোনটা ধরছিলাম না, ভেবেছিলাম যে সে হয়তো আমাকে পড়াইতে আসার জন্য কল করছিল। কিন্তু 4-5 বার কল দেওয়ার পরে যখন আমি তার কলটা ধরলাম, তো আমাকে স্টুডেন্টের মা বলছে, বাবা তুমি আমার বাসায় আসো, আমি তোমাদের জন্য ত্রাণের বস্তা এবং টাকা রেখেছি, যেটা তুমি নিয়ে যাও, যেটা নিয়ে যাওয়াটা খুব জরুরি, তুমি আমার ছেলেকে আগামী মাস থেকে পড়ায়ও, কোনো সমস্যা নেই আমার। সো সে যেটা করেছে, আমাকে অগ্রিম বেতন দিয়েছে, পাশাপাশি ত্রাণ 3 বস্তা ত্রাণ সামগ্রী দিয়েছে এবং টাকাও তুলে দিয়েছে। সো তার এই কাজটা আসলে আমাকে চরমভাবে ইন্সপায়ার করেছে যে না, আমার আরও করতে হবে। এবং যেটা বললেন আপনি যে ফ্যামিলি থেকে আসলে কি পরিমাণ সাপোর্ট পেয়েছি, আমি ফ্যামিলির বড় ছেলে হিসাবে বাসা থেকে সবসময় আমাকে ভাত মেখে খাওয়া এরকম একটা অবস্থা। কিন্তু যখন আমি আসলে ব্রাহ্মণবাড়িয়ায় গেলাম, এমন একটা জিনিস দেখলাম যে একটা পরিবার 4 দিন ধরে না খাওয়া, তারা কি খাচ্ছে? তারা শুধুমাত্র পেয়ারা আর জাম্বুরা খাচ্ছে, যেটা তাদের গাছের। তো আমরা যখন তার কাছ অব্দি ত্রাণটা পৌঁছাতে পারছি, মানে নিজের জীবনের অন্যরকম সফলতা মনে হয়েছে। কারণ তার বাসা পর্যন্ত যেতে আমাদের নদী পথে প্রায় 1.5 ঘন্টা লেগেছে। তো তার কাছে যখন পাঠালাম, সে আমাকে 3টা পেয়ারা দিয়ে বলল যে এই পেয়ারাটা তুমি সাথে করে নিয়ে যেও এবং তোমার টিমমেটকে বলো যে এটা আমরা খেয়ে বেঁচেছিলাম। তো আমি তার 3টা পেয়ারা মানে নিয়ে আসতেছিলাম আর আমার চোখ দিয়ে পানি পড়তেছিল যে এরকম একটা সিচুয়েশন মানুষ আছে
আমরা আরেকটা জায়গায় গিয়েছিলাম, আমি আরেকটা গল্প অ্যাড করি। আমরা হলাম যে মানে খাবারের রান্না, আমরা আশ্রয় কেন্দ্রে খাবার দেওয়ার জন্য খাবার রান্না করার জায়গা খুঁজছিলাম। তো ওইদিকে যাওয়ার সময় আমাদের একটা টিম একটা জায়গা দেখলো যে অনেক পানি ওইখানে। ওনারা যখন আগালো অনেক অনেক ভিতরে গেলো, তখন গিয়ে দেখলো যে ওইখানে কয়েক মানে 100 পরিবারের মতো আছে, কিন্তু ওইখানে কেউ যায়নি, ওইখানে এই পরিমাণ পানি। এখানে আমরাই প্রথমবার গিয়েছিলাম ওইদিন 4 দিনের মাথায়, বুড়িচং, এটা কুমিল্লা। আমরা অ্যাকচুয়ালি 3টা জায়গায় গিয়েছিলাম, আখাউড়া, বুড়িচং আর রামগতি, ইসের লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে।
সো এটা ছিল বুড়িচং। ওনারা, আমরাই প্রথমবার ওইখানে গিয়েছি অ্যান্ড ওনারা খুবই কষ্টে ছিল এবং ওনারা আমাদেরকে এসে মানে আমাদের টিম মেম্বারকে ধরে কান্না করে দিচ্ছিল যে আপনারাই প্রথমবার আপনারা আসছেন, এর আগে কেউ আসে নাই, আমরা এখানে গলা পর্যন্ত পানিতে আমরা না যেতে পারছি সামনে, না আমরা হলাম যে এখান থেকে বের হতে পারছি না, কোনো কিছু আসছে আমাদের কাছে।
পুনর্বাসনে আপনাদের পরিকল্পনা কি এখন এই মুহূর্তে আপনাদের টিমের?
আমাদের বর্তমানে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির 6টা টিম কাজ করছে। আমরা হচ্ছে নেক্সট উইকে যাওয়ার প্ল্যান করছি, এখানে হচ্ছে এখন বন্যা, আসলে আমরা এটা সবাই জানি যে বন্যার সময় যত অবস্থা খারাপ থাকে, বন্যার পানি নেমে যাওয়ার পরে তার চেয়ে বেশি খারাপ অবস্থা হয়। তো আমরা যেটা করছি, পুরোপুরিভাবে মেডিকেল ক্যাম্প পরিচালনার প্রস্তুতি নিচ্ছি, যেখানে হচ্ছে আমাদের এক্সপার্ট ডাক্তারের টিম থাকবে 20 জনের।
সেই টিমটা নিয়ে হচ্ছে আমরা মুভ করব এবং হচ্ছে 3টা ডিস্ট্রিক্টে একই সাথে মেডিকেল ক্যাম্প পরিচালনা করব। পাশাপাশি আরেকটা যেটা করছি, অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে, আমরা আশেপাশে উত্তরবঙ্গের সাইড থেকে 4টা 5টা ডিস্ট্রিক্ট থেকে চারা এবং বীজ কালেক্ট করছি। পুনর্বাসন বলতে এটার পাশাপাশি যে তাদের খাবার যে সংকটটা দেখা দিবে বা তাদের কর্মসংস্থানের ব্যবস্থাগুলো করা, এটাও পাশাপাশি খুবই জরুরি।
কর্মসংস্থান।
সো আমরা যেটা চেষ্টা করছি যে এই চারা বীজগুলো দিয়ে তাদের যদি হেল্প করা যায় যেন তারা চাষাবাদে আবার ফিরে আসতে পারে। এবং আমরা টিম প্রতিনিয়ত এটা নিয়ে কথা বলছি, অভিজ্ঞদের সাথে মতামত নিচ্ছি যে আসলে পুনর্বাসন প্রক্রিয়াটা আরও কিভাবে বিস্তর লাভ করা যায় বা বিস্তরভাবে করা যায়, যেটাতে মানুষের অ্যাকচুয়াল হেল্পটা হবে।
রাষ্ট্রযন্ত্রের পাশাপাশি আপনাদের মতো তারুণ্যের সাহায্য আমাদের আসলে খুব জরুরি, খুব দরকারও এই সময়ে। আমরা আসলে দেশ সংস্কারের কথা বলছি, দেশ মেরামতের কথা বলছি। এই মেরামত সংস্কার তো আসলে সম্মিলিতভাবেই করতে হবে এবং আপনাদের উদ্যোগকে সাধুবাদ আমি জানাতে চাচ্ছি এবং ব্যক্তিগতভাবে এবং হলো যে ডেডলাইন 36শে জুলাইয়ের পক্ষ থেকেও, এবং অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আপনাদের অভিজ্ঞতা এবং হলো যে কার্য প্রণালী আমাদেরকে জানানোর জন্য।
অবশ্যই।
আশা করি আপনারা আপনাদের এই মহান এবং হলো যে যেটা আপনি বলছেন মানুষের অধিকার যেটা, সেটা ফিরিয়ে দেওয়ার বা তাদের কাছে পৌঁছানোর যে মহান দায়িত্ব আপনারা নিয়েছেন সেটা আপনারা চালু রাখবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ ডেডলাইন 36শে জুলাই স্টুডিওতে আসার জন্য। জুলাই বা 36শে জুলাই এই আন্দোলন পরবর্তীকালীন সময়ে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীরাই নয়, সাধারণ নাগরিকরাও ঝাঁপিয়ে পড়েছেন এই দুর্যোগ মোকাবিলায়। প্রিয় দর্শক, আমি আশা রাখি আমি, আপনি, আমরা সম্মিলিতভাবে দেশের এই দুর্যোগ এবং আগত যত রকমের দুর্যোগ আছে আমরা তা রুখে দেব এবং প্রতিহত করব, এবং সেটা করতে না পারলে আমরা পুনর্বাসনের কাজ করব কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে। চ্যানেল আইয়ের ডেডলাইন 36শে জুলাইয়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে নুসরাত জাহান জেরিন। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো পর্বে।